প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, অনেকে বলেন যে আমাদের দেশে নাকি আঙুর চাষ সম্ভব নয়, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন নাটোরের এক কৃষক আমজাদ ভাই। তিনি পলিনেট পদ্ধতিতে 25% জমিতে তিনি বিভিন্ন প্রজাতির আঙুর চাষ করে সফলতার মুখ দেখেছেন। আমরা আজকে এসেছি আমজাদ ভাইয়ের আঙুরের বাগানে। দেখছেন কি পরিমাণ আঙুর থোকায় থোকায় ঝুলে আছে। আসলে অসম্ভব কে সম্ভব করে দেখিয়েছেন আমজাদ ভাই।
এটা হলো আসলে যে ভ্যালেজ, যেটা দেখতেছেন লাল, এটা হলো ভ্যালেজ জাতের আঙ্গুর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আরো বড় হয়।
এটা বড় হবে না,
এটা আসলে গাছ প্রতি আমরা যেখানে নেওয়ার দরকার প্রথম বছরে 4-5 কেজি, আমরা তার ওভার নিয়ে ফেলাইছি, যার কারণে গাছের যে সঠিক পুষ্টি উপাদান সেটা দিতে পারতেছে না।
ও সেটা না পেয়ে বড় হচ্ছে না, এই জন্য।
একটা গাছে 2, 4, 5 টাকা আঙ্গুর হলে প্রথম বছরে সবচেয়ে ভালো হয়। আমাদের এইসব গাছে দেখেন গাছটা কি দুর্বল, অথবা 15-20 থোকা আঙ্গুর আছে, তাহলে গাছটা শক্তি কিভাবে দিবে? এই কারণে কিছু ফল আছে সাইজে এখনো বড়ই হতে পারে বেশি হওয়ার কারণে।
প্রতিনিয়ত বিদেশ থেকে এই আঙুর আমাদের বাংলাদেশে আমরা আমদানি করে আমাদের দেশের আঙুরের যে পুষ্টির চাহিদা সেটা আমরা পূরণ করে থাকি। এখন থেকে আশা করছি আঙুর ফল আর বাইরে থেকে আনতে হবে না, বাইরে থেকে না এনে আমাদের দেশে যে পরিমাণ আঙুর চাষের
এটা তো আসলে আমাদের প্রথম বছরের ফলন। হ্যাঁ, আমরা যদি একটু ভালোভাবে পরিচর্যা করতে পারি বা আরো কিছু মানে শেখার আছে যেগুলো আমাদের এই বছর কিছু ভুলের কারণে, যেরকম এই গাছগুলাতে কিন্তু অনেক আঙ্গুর হতো, হ্যাঁ, ওষুধের প্রয়োগের কারণে এগুলো নষ্ট হয়েছে।
উদ্যোক্তা বৃদ্ধি হচ্ছে, আঙুর চাষের কৃষকদের পরিমাণ বৃদ্ধি হচ্ছে। সেই হার যদি আমরা তুলনা করি, আশা রাখি আর 2 বছরের মধ্যে আমাদের দেশে আঙুরকে বাইরে থেকে আনতে হবে না।
কিছু আঙ্গুর আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এগুলোর মধ্যে
বাড়ি আব্দুলপুর। আমি পেশায় একজন কৃষি। আমি অন্যান্য ফসলের হচ্ছে পাশাপাশি হচ্ছে যে আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হয়ে এনার প্রতিবেদন দেখে আমি আঙ্গুরের চারা নিতে আসছি। আমি চাচ্ছি যে এনার মতো যে কৃষিতে বিপ্লব ঘটিয়েছে সেই রকম হচ্ছে যে আমিও একজন উদ্যোক্তা। আমি চাই যে হচ্ছে যে কৃষিতে বিপ্লব আসুক, এরকম আমাদের দেশে আঙ্গুরের যে অভাব, সেই অভাবনীয় হচ্ছে যে আমরা বাইরে থেকে আমদানি করি, সেটা যেন আমাদের কৃষকের মাঝ থেকেই আমাদের দেশে উৎপাদন করে আমরা সেটা দেশে সরবরাহ করে আমাদের দেশের চাহিদা পূরণ করতে পারি, এই লক্ষ্যেই এবং আমাদের নিজেদের চাহিদা পূরণ করার জন্য আমি আঙ্গুরের চারা নিতে আসছি।
ফল ফল ধরে না, ফলটা ধরলে ওর উপরে একটা মানে ফাঙ্গাসের আক্রমণ হয়, মানে ধরার অভিনয় করা যায় যে একটু হাত এভাবে ধরলে মানে ওর উপরে একটা পাউডার থাকে যেটা যদি হাতের স্পর্শে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে মানে
এবং আমি আঙ্গুর দেখে সত্যি অভিভূত এবং খুব ভালো লাগছে এই মানে গ্রাফটিং পদ্ধতিতে।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আসলে আঙুর চাষে এই বিশাল সফলতার এই বাংলাদেশের কৃষকদের মধ্যে একটি আগ্রহের সৃষ্টি করেছে। আসলে বর্তমান দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে এই আমজাদ ভাইয়ের এই সফলতা দেখে আঙুর চাষে উদ্যোক্তা তৈরি হচ্ছে, উদ্যোগী হচ্ছে অনেকেই। দর্শক, আসলেও অসাধারণ ভালো লাগা। প্রকৃতি আসলে মানুষকে প্রশান্তি দেয়। আমি বলবো শুধু প্রকৃতি নয়, আমজাদ ভাইয়ের আঙুর বাগানে আসলে আপনারা বুঝতে পারবেন কতটা ভালো লাগা, কতটা প্রাণের স্পন্দন এই আমজাদ ভাইয়ের আঙুর বাগানটি। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমরা
সবাই ঘুরে ঠিক একসাথে হলে পরে আমরা আঙ্গুর খাওয়াবো।
ঈশ্বরদী থেকে আসলাম নাটোর সদর, নাটোর সদর থেকে কান্দিভিটা নামক স্থানে রমজান আলীর ইটভাটা সংলগ্ন এই পলিনেট পদ্ধতিতে তিনি এই 25 কাঠা 25% অর্থাৎ 25% জায়গাতে তিনি আঙুর চাষ করেছেন। তো আমি হতবাক হয়েছি, বিস্মিত হয়েছি, বিস্মিত হয়েছি যে আসলে আমাদের দেশে এত সুন্দর করে, এত সুন্দরভাবে আঙুর চাষ করে সফল হওয়া যায়।
এই আঙুর চাষের মাচাংটা মাটি থেকে তিনি 6 ফিট উঁচুতে করছেন, যাতে সহজে আঙুরটাকে হারভেস্ট করতে পারেন। আমি এখানে এসে যেটা দেখতে পেলাম, তিনি পেঁপের মতো দেখলাম প্রতি 6 ফিট পর পর একটি চারা রোপণ করেছেন এবং একটি গাছে একটি থোকায় যে পরিমাণ আঙুর এসেছে এটা আসলে অকল্পনীয়, অভাবনীয়।
সময় টিভিতে আমি একবার
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কোথায় আসছেন?
আছি ইনশাল্লাহ ভালো। আমি এখন আসছি নাটোরের একটি পলিনেট হাউস আঙ্গুর বাগান দেখতে।
এটা আরো কালো হবে।
আঙুর বাগানে। আচ্ছা, আঙুরের বাগান তো আসছেন, আসলে আমরা তো আঙুর তো কিনে খাই, জানি বিদেশ থেকে আঙুর আসে, কিন্তু আমাদের দেশে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা আঙুর বাগান এবং প্রচুর আঙুর ধরছে।
আমি সবাইকে ফল খাওয়াবো, সবাই একটু দেখে নিই, তারপরে এক টাকা সবাই দাঁড়ান, সবাইকে এক সিরিয়ালে দিই, তাহলে সুবিধা হবে। এইটা অন্তত আরো 15 দিন লাগবে।
আচ্ছা, আপনার কেমন লাগছে, কি জন্য আসছেন?
হ্যাঁ, আরো কালো হবে, মানে একদম বলে কালো খয়েরি রঙ, মানে
শুধু দেখার জন্য যে আগে জানতাম যে ভারতে বা পাকিস্তানে বা
হ্যাঁ,
খেলে খুব মিষ্টি।
সৌদিতে এই মানে চাষ হতো, বাংলাদেশে এ সম্পর্কে জ্ঞান ছিল না বা আমার জানা ছিল না। তাই শুধু বগুড়ার গাবতলী থানা থেকে ওনার সঙ্গে আমার পরিচয়
না, মুনড্রপ আমাদের দেশে ভালো।
ও আপনার বগুড়া থেকে আসছেন।
মোবাইলে, বগুড়া থেকে।
আপনি কি আঙুর করবেন নাকি দেখার উদ্দেশ্যে আসছেন?
চারা এই ধরেন 15-20 দিন।
আসলে চারা নেওয়ার উদ্দেশ্য আছে, দেখার উদ্দেশ্য আছে।
আর যদি পরিমাণটা কম হতো তাহলে আরো ফলটা বড় হতো।
ভাই ভাই এটা কি জাত এটা বলেন?
এইটা হলো ভাই বাইকুনুর, এটা লাল দেখতেছেন লম্বা, এটা বাইক।
এটা বাইকুল। হ্যাঁ ভাই, এটা তো বর্তমান খুব ভালো মার্কেট ভ্যারাইটি।
হ্যাঁ ভালো, এটা বাণিজ্যিক একটা ভ্যারাইটি, এইটাও দুইটা জাত।
হ্যাঁ ভাই, এটা ভাই বাণিজ্যিক এত ভ্যারাইটি কেন, এটার চাহিদা কেন এত বেশি? আমার
চাহিদা বেশি হলে এটা এক বছরের মধ্যেই 10 থেকে 15 কেজি করে ফল আসে প্রথম বছর, এবং মিষ্টতা ভালো।
ও প্রথম বছরে 10-15 কেজি সম্ভব।
আবার ধরেন মোটামুটি বছরে দুইবার হয়।
দামের, হ্যাঁ দামে কম থাকাতেও বাজারে এটা চাহিদা আসছে।
হ্যাঁ সুবিধা। আর এটা যে কোনো কৃষক অনায়াসেই করতে পারবে, কারণটা হলো এটা ফলটা দেয় মানে একদম খুবই ইজি ভাবে।
তারপরে তো
হ্যাঁ ভালো, খুবই ভালো। আমাদের বাংলাদেশের মনে হয় যে শত শত বাগান আছে, সব তো বাইরে।
আমার আসছে এক একটা 50টা করে তোলা আসছে।
হয়তো তাইলে এরকম এইটাই দেখেন না কে গাছ মধ্যে গুনেন কয়টা থোকা আছে না, বাহিরেও আছে, আমাদের আরো দুইটা বাগান আছে বাহিরে।
আচ্ছা ভাই, আপনি কি পলিনেটের সফলতা মনে করছেন সফল না? ও তাহলে সব মিলে দুটো মিলে কি কম্পেয়ার করে কোনটাকে বেশি ভালো মনে করছেন?
না এইটা কি একটু রোগ বালাটা তুলনামূলক বাইরের তুলনায় একটু কম, যেখানে এখানে মশা মাছি ঢোকার মতো বুদ্ধি, এই কারণে রোগ বালাটা একটু কম।
হ্যাঁ, পলিনেটের কম হবে। জি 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 জি।
আর এখানে যদি হয়তো আমরা বছরে 3 বার বা 5 বার স্প্রে করি, বাইরে একটু বেশি লাগে, এইটুকু পার্থক্য। না ছাড়া ফল, স্বাদ, টেস্ট, মিষ্টতা সব দিক দিয়ে একই, ফলনটাও একই।
মানে নেটিং করলে পরে পোকামাকড়ের অত্যাচারটা কম।
পোকামাকড়টা কম, কিন্তু এইভাবে তার সবার করা সম্ভব না।
হুম হুম।
এই কারণে বাহিরেই যেহেতু ভালো হইতেছে, বাহিরেও করা যায়, সমস্যা নেই। এটা দুইবার হয়, দুইবার ধরে। বাহিরে বাহিরে জুন জুলাই মাসে যে আপনার বর্ষণ হয়, ওই কারণে ফুলটা নষ্ট হয়।
তোমার নাম কি? সাউদা। তুমি এখানে কেন আসছো?
আঙ্গুর বাগান দেখতে আসছো, কি ভালো লাগছে সত্যি? তাহলে তুমি একদিন বাগান বাড়িতে একটা গাছ লাগাবে, ঠিক আছে? ধন্যবাদ। আমরা যারা কৃষি উদ্যোক্তা আছি, আমি তাদেরকে বলতে চাই, আপনি যদি এক বিঘা জায়গা থাকে, আপনিও আমজাদ ভাইয়ের মতো করে করে দেখাতে পারেন যে আঙুর চাষ করে কতটা সফলতার মুখ দেখা যায়, কতটা সফল হওয়া যায়। প্রিয় দর্শক, তাই আমি ছুটে আসলাম আমজাদ ভাইয়ের আঙুরের বাগানে। এখানে সবুজ, লাল, খয়েরি এবং কালো বিভিন্ন রঙের শত শত লাখ লাখ থোকাতে আঙুর ঝুলে আছে এবং দর্শনার্থীদের আকৃষ্ট করছে। আপনারা একটু দেখেন কি পরিমাণ দর্শনার্থী প্রতিদিন প্রতিনিয়ত এখানে ভিড় করছে।
মিষ্টি কোনটা, ভিলেজ মিষ্টি বেশি না বাইকোনো?
একটা গাছে যদি দুইটাই মিষ্টি ভালো, তবে এই বাইকোনোটা এখনো পরিপক্ক হয়নি। আর ভ্যালেজটা মোটামুটি ওর একটা গুণ হলো পাকা শুরু হতেই মিষ্টি। বাইকুনুরে আবার গুণ হলো লালের পরে কালো হবে, কালো হবে
এই যে এগুলো যে লাল যে হয়েছে এগুলো পাকছে না, এটা লালের পর কালো হবে।
কালো হয়ে যাবে।
তখন আর মিষ্টতা ঢুকবে।
আচ্ছা,
কিন্তু তাই বলে যে এমন না যে একেবারেই মিষ্টি না, তা না। এখন হয়তো 80%-এর মধ্যে আপনার 20% একটু টক আছে, 80% মিষ্টি আছে, এরকম।
আপনি বলছেন যদি কম হতো তাহলে মিষ্টতা মানে কি, মানে সাইজ বড় হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিমাণে যদি কম হতো, এটা আপনাদের নিজেরাও বুঝেন যে একটা গাছের ধারণ ক্ষমতা হলো 10 থোকা 20 থোকা, সেখানে আমি দিয়ে রাখছি 50 থোকা।
জি জি, কাটিং করে কমাই দেন নাকি অনেক সময়?
হ্যাঁ, কমায় দিতে হয় ফল, অথবা যেটা যদি আমরা এটা একটু ক্যাট থোকা, এটা যদি আমরা ফেলাই দিতাম, এই পুষ্টিটা এ পাইতো, এর ফল আরো বড় হতো।
আচ্ছা।
এখানে বর্তমানে এখন প্রায় 50 জন আছি যারা আমরা এই আঙুর বাগান দেখতে এসেছি। তো আমজাদ ভাইয়ের এই সফলতা আমাদেরকে উৎসাহিত করছে। আমরা যারা কৃষি উদ্যোক্তা আছি আমরা উৎসাহিত হচ্ছি আমজাদ ভাইয়ের কাছ থেকে। এখানে বিভিন্ন প্রজাতির, বিভিন্ন জাতের, বিভিন্ন রকমের রঙের আঙুর চাষ হচ্ছে এবং বিভিন্ন জাতের চারাও এখানে তিনি বিক্রয় করে থাকেন।